সিরিয়া থেকে ৫০ টনের বেশি সোনা যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে মার্কিন সেনারা। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবরে সে তথ্য উঠে এসেছে। সিরিয়ার স্কট ফলাও করে তুলে ধরার গণমাধ্যম ডেইলি সাভা এক প্রতিবেদনে জানিয়েছেন, ইসলামিক স্টেট is মুক্ত করার পর ওইসব এলাকা থেকে অন্তত ৫০ টন সোনা লুট করে যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে মার্কিন সেনারা। প্রতিবেদনে আরও বলা হয়, সবচেয়ে বেশি সোনা পাচার করা হয়েছে দার এ জোহর এলাকা থেকে। প্রাথমিকভাবে ওইসব সোনা মার্কিন সেনাদের ঘাঁটি কবানিতে পাঠানো হয়। এদিকে একাধিক প্রতিবেদনে বলা হয়, ইরাকের মুসুল শহর থেকে জঙ্গিদের কাছ থেকে ৪০ টন সোনা জব্দ করে পাচার করেছে মার্কিন সেনারা। স্থানীয়রাও বলছেন, জঙ্গিদের কাছ থেকে মার্কিন সেনারা বিপুল পরিমাণ সোনা জব্দ করে পাচার করেছেন। স্বর্ণগুলো বড় বড় বাক্সে করে অন্যত্র নিয়ে যেতে দেখেছেন তারা। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।